तन्देशिकेन्द्रं सततं नमामि। विवेकानन्दं तं सततं स्मरामि।
স্বামীজির আমেরিকা যাবার প্রাক্কালে 1893 খ্রিস্টাব্দের 24শে মে শ্রীমতী ইন্দুমতী মিত্রকে লিখিত পত্র থেকে জানা যায়, তৎকালীন সমাজ ব্যবস্থায় ভারতবর্ষের নারীদের প্রতি বা জাতিভেদের প্রতি যে অবমাননাপূর্ণ দৃষ্টিভঙ্গি ছিল, সেই জীর্ণ মানসিকতার মূলে Swamiji কিভাবে আঘাত করছেন। পাশাপাশি ভারতবর্ষের নারীদের কর্তব্যের প্রতি তাঁর দৃপ্ত কণ্ঠের নির্দেশও শোনা যায়। স্বামীজির সেই স্নেহ মিশ্রিত কণ্ঠে ধ্বনিত হয়,
কল্যাণী আসু মা, তোমার ও হরিপদ বাবাজির পত্র পাইয়া পরম আহ্লাদিত হইলাম। সর্বদা পত্র লিখিতে পারি নাই বলিয়া দুঃখিত হইও না। সর্বদা শ্রীহরির নিকট তোমাদের কল্যাণ প্রার্থনা করিতেছি। বেলগাঁওয়ে এক্ষণে যাইতে পারি না, কারণ 31 তারিখে এখান হইতে আমেরিকায় রওনা হইবার সকল বন্দোবস্ত হইয়া গিয়াছে। আমেরিকা ও ইউরোপ পরিভ্রমণ করিয়া আসিয়া প্রভুর ইচ্ছায় পুনরায় তোমাদের দর্শন করিব। সর্বদা শ্রীকৃষ্ণে আত্মসমর্পণ করিবে। সর্বদা মনে রাখিবে যে প্রভুর হস্তে আমরা পুত্তলিকা মাত্র। সর্বদা পবিত্র থাকিবে। কায় মনোবাক্যেও যেন অপবিত্র না হও এবং সদা যথাসাধ্য পরোপকার করিতে চেষ্টা করিবে। মনে রাখিও, কায় মনোবাক্যে পতিসেবা করা স্ত্রীলোকের প্রধান ধর্ম। নিত্য যথাশক্তি গীতাপাঠ করিও। তুমি ইন্দুমতী দাসী কেন লিখিয়াছ? ব্রাহ্মণ ও ক্ষত্রিয় দেব ও দেবী লিখিবে, বৈশ্য ও শূদ্রেরা দাস ও দাসী লিখিবে, অপিচ জাতি ইত্যাদি আধুনিক ব্রাহ্মণ মহাত্মারা করিয়াছেন। কে কাহার দাস? সকলেই হরির দাস।
অতএব আপন আপন গোত্রনাম অর্থাৎ পতির নামের শেষ ভাগ বলা উচিত। এই প্রাচীন বৈদিক প্রথা, যথা ইন্দুমতি মিত্র ইত্যাদি। আর কি লিখিব মা? সর্বদা জানিবে যে আমি নিরন্তর তোমাদের কল্যাণ প্রার্থনা করিতেছি। প্রভুর নিকট প্রার্থনা করি তুমি শীঘ্রই পুত্রবতী হও। আমেরিকা হইতে সেখানকার আশ্চর্য বিবরণপূর্ণ পত্র আমি মধ্যে মধ্যে তোমায় লিখিব। এক্ষণে আমি বোম্বেতে আছি, 31 তারিখ পর্যন্ত থাকিব। ক্ষেত্রী মহারাজার প্রাইভেট সেক্রেটারি আমায় জাহাজে তুলিয়া দিতে আসিয়াছেন। কিমধিকমিতি। আশীর্বাদক সচ্চিদানন্দ।
এই পত্রটি স্বামীজির শিকাগো ধর্ম মহাসম্মেলনে যাওয়ার আগে ভারতবর্ষ থেকে রচিত শেষ পত্র। Swamiji বারবার মনে করিয়েছেন, ভারতবর্ষের নারীর আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। শ্রী শ্রী মায়ের প্রতি স্বামীজির প্রগাঢ় শ্রদ্ধা ও ভক্তি মনে করিয়ে দেয় মাতা সীতার প্রতি মহাবীর হনুমানের ভক্তি। জয় Swamiji, জয় Thakur.